তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য একটি বিশেষ কনফার্মেশন অলরেডি কিন্তু উঠে আসলো আজকের ডেটে সরাসরি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে রিলেটেড। অলরেডি কিন্তু এই বিষয়ের উপরে কিছু আপডেট আজকের ডেটে দাঁড়িয়ে কালেক্ট করতে পারলাম, সেই কারণে ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে কিছু আশার আলো চাকরি প্রার্থীদের দেখানোর চেষ্টা করছি। অলরেডি এই মুহূর্তে দাঁড়িয়ে যে চাঞ্চল্যকর আপডেটটা উঠে আসলো সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় আবারও পুনরায় গতি আসতে চলেছে। একদম ঠিকই শুনেছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় এই চলতি মাসের মোটামুটি মিডিলের পর থেকেই কিন্তু আবারও গতি আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আপাতত কিন্তু যেটা জানা যাচ্ছে, রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে ইস্যুটা তৈরি হয়েছে সেটার কারণে প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়াতেই কিছু না কিছু শিথিলতা কিন্তু নজরে আসছে। তবে তা সত্ত্বেও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা যেহেতু এত পুরনো একটা রিক্রুটমেন্ট প্রক্রিয়া, যেখানে কিন্তু একাধিক ডিপার্টমেন্ট অনুযায়ী কার্যক্রম এখনও বাকি রয়েছে, একাধিক ইয়ারের রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় এখনও পর্যন্ত বাধা রয়েছে, একাধিক ইয়ারের রিক্রুটমেন্ট প্রক্রিয়া পেন্ডিং পর্যায়ে রয়েছে, সেই সকল প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী কিন্তু কার্যক্রমে গতি আসতে চলেছে, এরকমটাই দাবি সরাসরি কিন্তু পর্ষদ ভবনের। ইতিমধ্যে কিন্তু এই বিষয় নিয়ে আমরা পর্ষদ ভবনে টুইট করেছিলাম, সেখান থেকেও কিছু ইনফরমেশন আমরা পেয়েছি, পর্ষদ ভবনে মেল করেছিলাম আমরা, সেখান থেকেও কিছু আশানুরূপ আপডেট পেয়েছি এবং তারই পাশাপাশি অবশ্যই কিন্তু আনঅফিসিয়াল সোর্স মারফত এই বিষয়ের উপরে কিছু আপডেট কালেক্ট করা গেছে, যেখান থেকে জানা যাচ্ছে এই চলতি মাসের মোটামুটি মিডিলের পর থেকেই কিন্তু ফ্রেন্ডস আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় নতুন করে গতি আসতে চলেছে। সেখান থেকেই কিন্তু ফ্রেন্ডস ইঙ্গিতটা আসছে অর্গানাইজার টিচারদেরও ভাগ্য পরিবর্তনের। ইতিমধ্যে জানা যাচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় দু হাজার চব্বিশের যে হিউজ ভ্যাকান্সিটা আসবে সেখানে কিন্তু একটা বড় ধরনের সুযোগ পেতে চলেছে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা। তার আগেই কিন্তু ফ্রেন্ডস আমাদের নিয়োগ প্রক্রিয়াতে গতি আসবে, অর্থাৎ অর্গানাইজার টিচারের নিয়োগ প্রক্রিয়াতেও গতি আসবে। পরবর্তীতে এই দু হাজার চব্বিশের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটার নোটিফিকেশান যখন প্রকাশ করা হবে সেই সময়ে গিয়ে একদম জয়েনিং রিলেটেড কার্যক্রম সেম সময়ে গিয়েই শুরু হবে, সেম পজিশনে গিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জয়েনিং প্রক্রিয়াটা সম্পূর্ণ হতে চলেছে। এরকমই কিন্তু একটা আশানুরূপ আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তো মোটমাট এই বিষয়টা জেনে নিন যে আমাদের কিন্তু এই চলতি মাসের মোটামুটি মিডিল পজিশনের পর থেকে গিয়ে অর্গানাইজার টিচার এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দুটো ক্যাটাগরির চাকরি প্রার্থীদের জন্যই কিন্তু আগামী দিনগুলোতে বিশেষ কিছু নোটিফিকেশান সরাসরি পর্ষদ সূত্রে আসবে, সেখান থেকে কিন্তু ফ্রেন্ডস নিয়োগে বিরাট বড় রদবদল হতে চলেছে। এই হচ্ছে এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট। আজকে দীর্ঘ দুদিন পর আবারও কিন্তু লেটেস্ট কিছু ইনফরমেশন কালেক্ট করা সম্ভব হলো, সেই কারণে এই ভিডিওটির মাধ্যমে বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পেরে গেলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে এই বিষয়ের উপরে যেহেতু সর্বক্ষণ নজরদারি রেখেছি, আমাদের জুন মাসটা কতটা গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্টগুলোর ক্ষেত্রে সেটা কারোরই নতুন করার অজানা নয়, তাই আলাদা করে কিছু বলছি না এই বিষয়টা নিয়ে। অবশ্যই সর্বক্ষণ নিয়োগের উপরে নজরদারি রাখতে হবে, রিক্রুটমেন্ট প্রক্রিয়ার গতিবিধির উপরে নজরদারি রাখতে হবে এবং চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, সেটা আশা করি সকলেই কিন্তু বুঝে গেছেন। তো সেক্ষেত্রে পরবর্তী দিনগুলোতে অবশ্যই সর্বক্ষণ বিষয়টার উপর নজরদারি রাখছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা সর্বপ্রথম আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।